হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি। তো সকাল সকালে আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। তো অনেক দিন ধরে ভাবছি যে তোমাদের একটা ঠিকঠাক করে ব্লগ দেবো, কিন্তু দিতেই পারছি না, একদম সময়ের অভাব। তাও তো প্রতিদিন ভিডিও শ্যুট করতে হচ্ছে, প্রতিদিন মানে প্রতিদিন, একদিনও বন্ধ যাচ্ছে না। সংসারের কাজকর্ম, এই দোকানের কাটিং, সেলাই, অর্ডারপত্র নেওয়া, সমস্ত কিছু মিলিয়ে দিন দিন আমি যেন হাঁপিয়ে উঠছি, মনে হচ্ছে যে আর কুলোতে পারছি না। তো যাই হোক, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকো না কেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা রইল আমার চ্যানেলে। তো যেহেতু আজকের ব্লগটা আমি শুরু করে দিয়েছি আর আজকের সকালটাও শুরু করে দিয়েছি তোমাদের সাথে নিয়ে। আর দেখো, এখানে আমি একটা নাইটি কাটিং করছি। তো কালকে বিকেলে এই নাইটির অর্ডারটা চলে এসেছিলো, তো আজকে সকালবেলা ডেলিভারি হবে। তো রাত্রেবেলা ভেবেছিলাম যে করব, কিন্তু রাত্রেবেলা করতেই পারিনি, যেহেতু প্রতিদিন বিকেলে আমাকে ভিডিও শ্যুট করতে যেতে হয়। তো ওখান থেকে এসে আবার রান্না বান্না করা, সমস্ত কাজকর্ম করে তারপর আর পেরে উঠছিলাম না। আরও লোকের কিছু অর্ডার ছিল, সেগুলোও রেডি করেছি। তো এখন এটা করে তারপরে এটাকে সেলাই টেলাই করে একদম পুরো কমপ্লিট করে দিয়ে তারপরে আমি অন্য অন্য কাজে হাত দেবো, রান্না বান্না সমস্ত কিছু করব। তো যাই হোক, অনেক দিন ধরে অনেক কথা জমা হয়ে রয়েছে, তোমাদের সঙ্গে গল্প হচ্ছে, তো ভাবছি আজকে সেই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সুযোগ তো হয়ে ওঠে না, আজকে নিজেই সুযোগ করে নেব। তো একটা কথা কি বলো তো, আমরা ঘরের বউরা যখন ইনকাম করে টাকা দিই সংসারে, তখন কিন্তু আমাদের কোনো দোষ হয় না। আর যখন কোনো কাজে তুমি ইনভলভ করবে, সেখান থেকে টাকা ইনকাম হবে না, বা যে কোনো জিনিসের দেখবে একটা ইনকামের রাস্তা করতে গেলে কিন্তু সেই রাস্তাটা আগে আমাদের তৈরি করে নিতে হবে, তারপরে তো ইনকামটা আসবে, তাই না? কিন্তু সেই রাস্তাটা তৈরি করতে যতটা সময় লাগে বা যাই কিছু লাগে না কেন, সেটা কিন্তু আমরা পাই না। আর তখন আমাদের বিভিন্ন ধরনের কথা শুনতে হয় যে যেটা থেকে ইনকাম নেই সেটা থেকে কেন সময় নষ্ট করব, এরকম অনেকেই বলে থাকে, ঘরে বলো বাইরে বলো। এটা শুধু আমি না, আমার মতো এরকম অনেক মেয়েরা বউরাই আছে যারা এই কথাগুলোর সম্মুখীন হচ্ছ তোমরা, আর আমিও হচ্ছি, তার জন্যই কথাগুলো বলছি। যে যে কোনো কাজ করতে গেলে বলবে যে ঘরের বউরা এটা কেন করবে, ওটা কেন করবে, কিন্তু যেই টাকা ইনকাম হচ্ছে ব্যাস সবার মুখ অফ। কিন্তু এরকম করলে কতটা কষ্ট হয় বলো তো? প্রত্যেকটা মানুষের একটা লক্ষ্য থাকে, একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নে বা সেই লক্ষ্যে পৌঁছাতে গিয়ে কিন্তু অনেকটা সময় নষ্ট করতে হয়।
আর যেহেতু নিজের জন্য কিছুটা সময় থাকে, সেই সময়টা নিজের জন্য না দিয়ে যদি আমি আমার লক্ষ্য, আমার স্বপ্ন পূরণ করার সেই উদ্দেশ্যে যদি সেই সময়টা ব্যয় করি, সেটা তো আমার নিজস্ব সময়, তাই না? সেখানে কিন্তু কারো হাত থাকে না, কারো বলার কোনো কথাও থাকে না, কিন্তু তারপরেও সেখানে বলার কথা থেকে যায়, যেহেতু ঘরের বউ, তার জন্য। আর কিছু কিছু পাবলিক রয়েছে আমি দেখতে পাচ্ছি ইদানিং, তো ওরা কি করে বলো তো, ভিডিও দেখতে আসে ঠিকই, কিন্তু ওরা আগে গিয়ে চেক করে আমাদের কমেন্ট বক্সগুলো, যে কমেন্ট বক্সে কে কী কমেন্ট করলো, ভালো কমেন্ট করলো না খারাপ কমেন্ট করলো। আর এই যে যে আমি প্রসঙ্গটা তুললাম, এইটা কিন্তু আমি বাস্তবেও এই প্রসঙ্গটার সম্মুখীন হই। অনেকে আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি ভিডিও করো, তোমাকে কি কেউ বাজে কমেন্ট করে না, খারাপ কমেন্ট করে না, এরকম আমাকে বলে। তখন আমি বুঝতে পারি যে এই রকম ধরনের কিছু লোক আছে যারা কি করে, আগে গিয়ে কমেন্ট বক্স চেক করে, যদি দেখে যে খারাপ কমেন্ট করেছে তখন বলে হ্যাঁ বেশ ভালো হয়েছে, এরকমই কমেন্ট করা উচিত। আর যদি দেখে যে ভালো কমেন্ট করে, ওখানে কোনো রিয়াকশানই থাকে না, হয়তো বা মনে মনে একটু খারাপ লাগে যে খারাপ কেমন কমেন্টগুলো কেন করে না, এরকম অনেকেরই ধারণা। তো এইটা আমার ধারণা, আর আমার মনে হয় এটা তোমাদেরও ধারণা যারা আমার মতো এরকমই কাজ করছো, একই প্ল্যাটফর্মে কাজ করছো। তো দুটো তিনটে টপিকস নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার নাইটিটা প্রায় অর্ধেকটাই হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, গল্প করতে করতে কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমার কাজগুলো তো একদম এগিয়ে যায়। আর নিরিবিলি একা এক মনে যদি কাজ করি না, তখন কি হয় বলো তো, বোরিং লাগে, কাজে হাত ওঠে না। আর গল্প করতে করতে কাজ করলে কাজগুলো খুব দ্রুত এগিয়ে যায়। এই জন্য গল্প করতে করতে আজকে তোমাদের সঙ্গে কাজে বসে গেছি। আর আমি যেই শর্টগুলো বানাচ্ছি ইদানিং, তো সেই শর্টগুলোতে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ। আমি তো ভীষণ খুশি যে আমার ভিউয়ার্সরা আমাকে এত এত চাচ্ছে বা এত এত সাপোর্ট করছে। আমি ভাবতে পারিনি যে এতটা ভালোবাসা পাবো তোমাদের থেকে। আর আমি যেখানে যেখানে ভিডিওগুলো শ্যুট করতে যাই, সেটা কিন্তু আমাদের বাড়ি থেকে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা, হাঁটা পথ, একদম সেই গ্রামের মধ্যে গিয়ে মাঠের মধ্যে ভিডিওগুলো শ্যুট করি। তো তাও না আমার কষ্টকে কষ্ট মনে হয় না কেন বলো তো, এই যে তোমরা যে এত সাপোর্ট করছো, এত ভালোবাসছো, আর ওই জায়গাগুলোতে যে আমি ভিডিওগুলো শ্যুট করি, এইগুলো তোমাদের ভীষণ পছন্দ হয়েছে বা ভীষণ ভালো লাগছে তোমাদের, এটা ভেবে বিশ্বাস করো আমার কিন্তু এক একটুও কষ্ট হয় না। নয়তো এই যে রোদ গরম এর মধ্যে রেডি হয়ে অত দূর হেঁটে গিয়ে আবার হেঁটে এসে তারপরে গিয়ে আবার ওখানে লাফালাফি করে ভিডিও শ্যুট করা কতটা কষ্টের বলো তো। যারা হুট করে দেখবে তাদের কাছে ভীষণ কষ্ট মনে হবে, কিন্তু যেহেতু তোমাদের সাপোর্টটা পাচ্ছি না, বিশ্বাস করো আমার একদমই কষ্ট হচ্ছে না, কষ্টকে আমি হাসি মুখে মেনে নিচ্ছি। তো এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর আমি চাই আমার খুব শীঘ্রই তোমাদের ভালোবাসা পেলে হয়তো বা আমার হান্ড্রেড কে সাবস্ক্রাইব পূর্ণ হবে। তো সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। আর আমার লক্ষ্য ওটাই যে আমার কবে হান্ড্রেড কে সাবস্ক্রাইব কমপ্লিট হবে, সেদিন আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো এবং আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর এই জন্যই এত দৌড়াচ্ছি, জানি না কতটা সফল হতে পারবো। তোমরা চাইলে কিন্তু আমাকে সফল করতে পারো। আর তোমাদের প্রতি আমার দৃঢ় বিশ্বাস, তোমরা অবশ্যই আমাকে আমার লক্ষ্যে পৌঁছে দিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেক কথা জমা ছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেহেতু আমার শেয়ার করার মতো ওরকম কেউ নেই তোমরা ছাড়া, আমার ইউটিউব বন্ধু মানে আমার ফ্যামিলি, আমার আমার লাইফের অর্ধেকটা অংশ জুড়ে রয়েছে আমার ইউটিউব ফ্যামিলি। তো যেহেতু আমার দু চারটা সদস্য নিয়ে আমি স্টার্ট করেছিলাম এই ইউটিউব জার্নিটা, আর সেখানে আমার ষাট হাজার প্লাস রয়েছে আমার বন্ধুত্বের সংখ্যা। তো আমি তো ভীষণ হ্যাপি, আমি কখনোই ভাবতে পারিনি যে আমি এত দূর পৌঁছাতে পারবো। এটুকু হয়েছে কিন্তু তোমাদের আশীর্বাদ ভালোবাসায়। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেক কথা বললাম। আর তোমাদের অনেকের অনেক প্রশ্ন রয়েছে আমাকে নিয়ে, তো অনেকে প্রচুর প্রচুর কমেন্ট করছো। সেই কমেন্টের রিপ্লাই নিয়ে আমি একটা কুইনে ভিডিও বানাবো যে আমার বাড়ি কোথায়, আমি কোথা থেকে ভিডিও শ্যুট করছি, আমার নাম কি, এরকম প্রচুর প্রশ্ন রয়েছে। তো সব প্রশ্নের উত্তর নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তবে একটু ধৈর্য ধরতে হবে তোমাদের। সেই কুইনে ভিডিওটা বানানোর জন্য আমাকে একটু টাইম দিতে হবে। তোমাদের সবার প্রশ্নের উত্তর আমি অবশ্যই দিয়ে দেব। তো বন্ধুরা, যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটি দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চট জলদি করে সাবস্ক্রাইব করো। আর সত্যি কথা বলতে কি বলো তো, ব্লগ ভিডিও দিতে এখন একটু ভয় লাগে, কারণ আমি দেখেছি কিছু কিছু আমার কাটিং সেলাই ডিজাইনের ব্লগ ভিডিও দিতে গিয়ে না সেখানে ছ মাস এক বছর পর পর কপিরাইট চলে আসছে। এই জন্য ভয় লাগছে যে কি ভিডিও বানাবো বুঝতে পারছি না, মিউজিক অ্যাড করছি না, শুধু ভয়েসের উপরে দিচ্ছে। আমার তো সব রিয়েল ভিডিও, কোনো এডিট ফেডিট হয় না, তাও তোমার ওরকম কপিরাইট চলে আসছে। এটা হচ্ছে গিয়া মেন কথা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখো আমার নাইটিটা বানানো হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওকে।